একটি মেয়ে রাস্তার পাশে একটি পথ হারানো হরিণকে খুঁজে পায়। সে দ্রুত কম্বল দিয়ে সেটিকে ঢেকে উষ্ণ রাখে রাখে এবং শক্তি জোগাতে খাবার খাওয়ায়। ধীরে ধীরে পুরো পরিবারটি আদরে হরিণছানাটিকে ভালোবেসে ফেলে। হরিণছানাটি ছিল খুবই কৌতূহলী। মেয়েটির বাড়ির চারপাশে ঘুরে দেখত, তার স্কোয়াড বোর্ড নিয়ে খেলতো এবং চার্জিং কেবল চিবিয়ে ফেলতো। এমনকি বাড়ির বিড়ালের সঙ্গেও তার দারুণ বন্ধুত্ব হয়ে যায়। মেয়েটি কাজ থেকে ফেরার সময় দরজায় দাঁড়িয়ে থাকতো, আর যখনই মেয়েটি বিশ্রাম নিত সে শান্তভাবে তার পাশে শুয়ে থাকতো। মেয়েটির গাছে পানি দিলে আনন্দে খেলতো, এমনকি বৃষ্টি হলে উত্তেজিত হতো। একদিন হরিণছানাটি দৌড়ে গিয়ে এক মা হরিণের কাছে পৌঁছালো, আর মেয়েটি বুঝতে পারলো মা তার সন্তানকে নিতে এসেছে। যাওয়ার আগে ছোট্ট হরিণছানাটি কৃতজ্ঞতা জানিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। পরের দিন মা হরিণ তার দল নিয়ে ফিরে আসে মেয়েটিকে স্বাগত জানাতে। এখন তারা প্রতিদিন মেয়েটির বাড়ির দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করে, যেন এটি তাদের দৈনিক অভ্যাসে পরিণত হয়েছে। হরিণছানাটি খেলো মেজাজের, মানুষের চারপাশে লাফালাফি করে, যেন বলছে বাড়ি স্বাগতম।